হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে দেখুন, শীত মানেই তো বিভিন্ন রকমের সবজি। তো এখানে দেখুন আমি এটা বৈথা শাক নিয়ে নিয়েছি, কেউ বলে বাস্তকি বা কেউ বৈথা। তো বৈথা শাকটা অনেক সুন্দর তরতাজা। তার তার সাথে নিয়ে নিয়েছি পুঁই মুচড়ি, এটা তো কম বেশি সবারই পছন্দ, এই জন্য পুঁই মুচড়িটা নিয়ে নিয়েছি। মানে একদম লাল হয়নি, কিন্তু লাল হালকা হালকা কালার এসছে আর কি, লাল কালারটা এসেছে। আর এর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজের ফুলকা। পেঁয়াজের ফুলকাটাও কিন্তু সবার কম বেশি পছন্দ। আর তার সাথে নিয়েছি কেশর আলু, এটা তোমার ছেলের পছন্দের জিনিস, এর জন্য এটা নিয়ে নিয়েছি, ছেলে পছন্দ করে তাই। আর আসলে আমি কিন্তু গুছিয়ে বলতে পারি না, এটার জন্য আবার কেউ বাজে কমেন্ট করেন না। আমি মানে আর কি ভালো মতো গুছিয়ে বলতে পারি না আর কি, নতুন আমি এখানে, তাই আমি চেষ্টা করতেছি যেন একটু গুছিয়ে টুছিয়ে বলতে পারি। আর এই দেখুন শিম নিয়েছি, শিমগুলো কিন্তু একদম তাজা তাজা শিম। আর এগুলো পালা শেষ, এবার নিয়ে নিয়েছি মাছের পালা। এবার দেখুন একটা বড় মাছ, সকালে সকাল সকাল একটা মাছ কিনেছি, মাছটা কিন্তু একেবারে জিন্দা, গালফা নড়াচ্ছে। মাছটা বড়, ভাবছি আমি কাটতে পারবো কি না, মানে তো মাছটাকে তার সাথে আর কি দুইটা আছে পাঙ্গাস, কারণ পাঙ্গাস আবার ছেলে পছন্দ করে, কাটা কম তাই, মানে ও কাটা দেখলে তার মাছ খেতে একদম বিরক্ত বোধ, তার জন্য হচ্ছে যে পাঙ্গাস দুটো ওর জন্য নেওয়া, আর পছন্দ করে আর কি বেশি। আর আমি অফ ক্যামেরাতে কিন্তু মাছটা পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু দেখেন কাটতে বসে আমি কিন্তু ঠিক মতো কাটতে পারছি না, তারপরও চেষ্টা করছি যেন মাছটা আর কি কাটতে পারি। তবে শেষে কিন্তু মাছটা আমি কাটতে পেরেছি আর কি। মাছটা কাটা কম বেশি হয়েই গেল। আর আমি কিন্তু ঠিক মতো বারবার বলছি বলছি বলতে পারছি না, এই জন্য কিন্তু সব বাজে কমেন্ট করেন না, আস্তে আস্তে আমি শিখে যাব। মাছটা কিন্তু কাটা হয়ে গেছে দেখুন, আর মাথাটা হচ্ছে যে দেখেন, আর আমি কিন্তু এদিক থেকে কেটে নিচ্ছি আর কি, এটা মধ্যে কেটে নেবো তাই। তো এটা কাটা শেষ করে দিয়েছি, নেক্সট আলাদা রেখে দিয়েছি। আর আসলে মাছটার মধ্যে কিন্তু অনেক ডিম, মানে তখন বুঝতে পারে নাই যে আর মাছের মধ্যে আর কি এত ডিম আছে। তো কাটার পর দেখি যে মাছটার মধ্যে প্রচুর পরিমাণে ডিম। এবারও ধরেন দেখুন কত পরিমাণে ডিম হয়েছে আর কি। মাছের চাইতে মাছের ডিমই আর কি বেশি মনে হচ্ছে, প্রায় মানে ডিমটা আর কি দেড় পোয়া মতো হয়ে যাবে ডিম। আসলে মাছ আলাদা থেকে এর আগে মাছ নিয়েছিলাম, মাছগুলো কিন্তু খেতে অনেক স্বাদ হয়েছিল, এর কারণে আবার আবার ওনার থেকে মাছ নেওয়া। দেখুন কতগুলো ডিম হয়েছে আর কি। আমি এগুলোকে বন্ধ ক্যামেরা হচ্ছে যে আমি অফ ক্যামেরা এগুলো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে দেখুন হচ্ছে যে মিনার কাপ মাছটা আলাদা করে নিয়েছি, আর হচ্ছে পাঙ্গাস মাছটাও আমি আলাদা আলাদা করে আর কি নিয়েছি। আর তার সাথে যে ডিম, দেখুন ডিমটা পরিষ্কার করেছি, অনেকগুলো ডিম হয়েছে। তো এখানে আমি মাছগুলো আর কি ভাগ ভাগ করে নেব এখন। তো ভাগ ভাগ করে পাঙ্গাসটাও আলাদা হয়ে গেছে। এই মাছগুলো আমি ভাগ করে নিয়েছি। আসলে আমি অত কিছু বলতে মানে গুছিয়ে বলতে পারছি না, তবে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকেন, আমি যেন এগোতে পারি। আর সবাই দোয়া করেন। তো আমি এখানে মাছগুলো কিন্তু পাঁচ এটা পাঁচ পিস করে রেখে দিয়েছি, ছেলে আবার একটু যেন ঘুরে ঘুরে খেতে পারে, এই জন্য আর কি পাঁচ পিস করে এটা তিন ভাগ করে দিয়েছি। আর এটা দিয়েছি হচ্ছে এটা হচ্ছে পাঁচ ভাগ করে দিয়েছি, মোট আট ভাগ করে রেখে দিয়েছি।